আমার কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের পরিণতি অনেকটা ইউক্রেনের মতো হতে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের কাম কাজ, কথাবার্তা, তারপরে তার যে ড্রামেটিক লেকচার বা বক্তব্য, এগুলো শোনার পরে এবং অবশ্য অবশ্যই যে সমস্ত কর্মকাণ্ড অলরেডি ঘটা শুরু হয়ে গেছে, এগুলো দেখে কিন্তু আমার কাছে ওরকমই মনে হচ্ছে। বিষয়টা কীরকম দেখেন যে বাংলাদেশ আর ইউক্রেনের ঘটনার সাথে যথেষ্ট মিল আছে। যেমন ধরেন যে এই এই যে জেলেনস্কিকে লোভানি দিছিল কে? জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট, তাই না? কি লোভানি দিছিল যে তোমাদেরকে ইয়ে করব, ওই ন্যাটোতে ঢুকাবো, তুমি দরখাস্ত দাও, আমরা তাড়াতাড়ি ন্যাটোতে ঢুকে নিচ্ছি, অতএব চিন্তার কোনো কারণ নেই। আর ইউরোপীয় ইউনিয়নে ঢোকা তো কোনো বিষয়ই না। তো এই সমস্ত লোভানি টোভানি যখন দিল, তখন কিন্তু ওই পুতিন কিন্তু গজরাচ্ছিল যে কোনোভাবেই ইউক্রেন যেন ন্যাটোতে যোগ দিতে না পারে, এরকমভাবে গজরাচ্ছিল না। এবং তারপরে তো অবশেষে পুতিন অর্থাৎ রাশিয়া ইউক্রেন আক্রমণ করে বসলো। এর জন্যে ওই ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলছে যে জেলেনস্কি দায়ী, যে বলছে না যে রাশিয়া আর ইউক্রেন যুদ্ধের জন্য জেলেনস্কি দায়ী, যদিও সিমিংলি রাশিয়াই কিন্তু আক্রমণ করছে, বাট ডোনাল্ড ট্রাম্প তাহলে কি উন্মাদের মতো বলছে যে জেলেনস্কি দায়ী? না, উন্মাদের মতো তো বলছে না, কারণ জেলেনস্কি এমন কিছু পদক্ষেপ নিচ্ছিল যে এখানে রাশিয়ার অর্থাৎ পুতিনের এই ইউক্রেন আক্রমণ করা ছাড়া কোনো গতি ছিল না। তাহলে যুদ্ধটা তো আসলেই জেলেনস্কি বাধাই ছিল। সে যদি ওই ন্যাটোতে যোগদান করার জন্য তোড়জোড় না করতো, তাহলে কিন্তু কোনোভাবেই পুতিন ইউক্রেন আক্রমণ করতো না, এটা তো রাইট। তাহলে যুদ্ধটা কে লাগালো? উস্কানিটা দিচ্ছিল তো আসলে জেলেনস্কি। এখন যে আমেরিকার উস্কানিতে জেলেনস্কি কামটা করে এই রাশিয়ার আক্রমণের শিকার হলো, এবং তারপরে গত তিন বছর ধরে যুদ্ধ হলো, লক্ষ লক্ষ লোক মারা গেল, ইউক্রেনের ভিতরে শহর, বহু শহর একেবারে মাটির সাথে মিশে গেছে, তাই না? ডেমোলিশড হয়ে গেছে, আমরা জানি। অর্থনীতি ভেঙে পড়ছে। সেখানে এখন বলা হতো যে রুটির ঝুড়ি, সেই রুটির ঝুড়ি এখন আর ইউক্রেনে নাই, কারণ হচ্ছে চাষবাস করার তো ফুরসত নাই কারো আছে। তো যে আমেরিকার মদদে এই জেলেনস্কি এই যুদ্ধের এই কারণ ঘটালো, এখন তিন বছর পরে এসে সেই আমেরিকা এসে কি বলছে, ওই ভেড়া তুই একটা ফাউল লোক, আমেরিকাই তো এর যুদ্ধে লাগিয়েছিল, তাই না? খালি পার্থক্য হচ্ছে তখন ক্ষমতায় ছিল বাইডেন, এখন ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প। জো বাইডেন গোটা গত তিন বছর ধরে শত শত বিলিয়ন ডলার খরচ করছে এই জেলেনস্কির পিছনে, আর জেলেনস্কি যুদ্ধ চালিয়ে গেছে। যেই বাইডেন চলে গেছে, ডোনাল্ড ট্রাম্প আসছে, আসার সাথে সাথে দেরি করে নেই। এখন জেলেনস্কিকে বলছে কি তুই একটা ফাউল লোক। অদ্ভুত ব্যাপার না? কারণ ওই যে বলছে যে ডেসপারেট, এই যে দেখেন যে desperate dictator without any election, অর্থাৎ he is not a not an elected person. এবং ডোনাল্ড ট্রাম্প এটাও বলছে যে এখন এই ইউক্রেনে জেলেনস্কির জনপ্রিয়তা একেবারেই নেই, এবং তারা বলছে যে তাড়াতাড়ি কাজ করো এবং যা করি মেনে নাও, নইলে গোটা দেশই হারাইবা। গোটা দেশই হারাইবা মানে আমেরিকা যদি এর পিছন থেকে সরে যায়, ইউরোপ কিন্তু এই ইউক্রেনকে সাহায্য করার জন্য আমেরিকাকে ছাড়া এগিয়ে আসবে না, তারা রিস্ক নিবে নাকি? আমেরিকা যদি পিছন থেকে সরে যায়, পুতিন তো একবার মহা উৎসাহে তখন শুরু করে দিবে। যদি ইউরোপ এখন সিদ্ধান্ত নেয়, ওই যে ইউরোপের অন্যান্য দেশ যদি সিদ্ধান্ত নেয় ঠিক আছে আমেরিকা সাহায্য করবে না তো সো what, আমরা সাহায্য করি, আমরা অস্ত্র অস্ত্রপাতি দিই, তখন ওই রাশিয়া কিন্তু ওই যে জার্মানি, তারপরে ওই যে ইংল্যান্ড যে লাফালাফি করে না, ইংল্যান্ডে মারিয়ে বসতে পারে, মানে সব দেশের উপরে শুরু করে দিতে পারে। এবং তখন কিন্তু ওই যে একটা পর্যায়ে একটা পর্যায়ে তখন পারমাণবিক বোমা মারে মারে বসতে পারে। এটা ইউরোপীয় ইউনিয়নের বা ইউরোপীয় ন্যাটোভুক্ত দেশগুলো খুব ভালো করে জানে, ওরা সাহস করে এগিয়ে আসবে না। তো এই জন্যে ডোনাল্ড ট্রাম্প বলছে যে জেলেনস্কি তাড়াতাড়ি রেডি হও, আর তা নাহলে তুমি তুমি দেশ হারাইবা, এরকম। এবং ডোনাল্ড ট্রাম্প এখন জেলেনস্কিকে বলছে একটা ফাউল লোক, ফালতু লোক, সে এই ইউক্রেনকে ধ্বংস করছে। এখন যে আমেরিকা তিন বছর আগে মানে জেলেনস্কিকে উস্কে দিয়ে রাশিয়ার সাথে যুদ্ধ বাঁধাইল, সেই আমেরিকাই এসে জেলেনস্কিকে এখন বলছে কি ফাউল লোক, এবং তারা বলছে বেড়া তুই রেডি হ, তোর ভাগ তাড়াতাড়ি এখান থেকে, তোর তোর আর কোনো ইয়ে নেই, ভবিষ্যৎ নেই। এখন আমি প্রথমে বলছিলাম যে ইউক্রেনের সাথে বাংলাদেশের মানে ভালো মিল আমি দেখতে পাচ্ছি, এবং এটা যখন আমি চিন্তা করছি, এবং দেখেন ভিডিও করার সময় আমার হাসি আসছে, কারণ আমি হাসি থামাতে পারছি না যখন আমি পুরো বিষয়টা নিয়ে চিন্তা করলাম। এই যে আজকে মনে করেন যে বাংলাদেশে এই যে পাঁচ আগস্টে যে পট পরিবর্তন হয়েছে, এবং এই যে মোহাম্মদ ইউনূস সাহেব যে এখন ক্ষমতায়, এখানে ওই সেই আমেরিকার মদত ছিল ডিপ স্টেটের ওই যে টাকা পয়সা, যেটা ডোনাল্ড ট্রাম্প অলরেডি বলছে কত উনত্রিশ মিলিয়ন ডলার।
এইটা বাংলাদেশের রাজনৈতিক কি মানে প্ল্যাটফর্ম তৈরি করার জন্য এটা নাকি বক্করচক্কর আর কি। তাহলে এই ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস কি ওই বাইডেনের খুব খাতিরের লোক, ডেমোক্র্যাটদের খুব খাতিরের লোক ছিল না? সেটা তো আমরা সবাই জানি। তার মানে বাইডেনই তারে পিঠ চাপড়ায় কিছু, যাও তুমি যে এখানে বসো ক্ষমতা, আমি তো সব কিছু রেডি করে দিচ্ছি, যাও মজা মারো। মজা মারতে এসে বাংলাদেশ তো মোটামুটি একটা হসফস অবস্থা করে ফেলছে। আমাদের এখানে অন্য কোনো দেশের সাথে যুদ্ধে মনে করেন যে বিল্ডিং মানে ইয়ে হয় নাই, যুদ্ধে মনে করেন যে রাশিয়া আমেরিকার মতো যুদ্ধ হয় না, কিন্তু বিল্ডিং তো ঠিকই ভাঙছে নাকি, একতরফা ভাঙছে, বহু মানুষের বাড়িঘর ভেঙে চুরে ঘান ঘান করা হয়েছে, তাই না, আগুন জ্বালানো হয়েছে, এগুলো কিন্তু আমরা দেখছি, কি দেখি নাই? দেখছি তো। এখন ছয় মাসও যায় নাই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে আপাতত দেশের ওই অবৈধ লোক খেদাচ্ছে, এইবার ধরছে কি ইউক্রেন আর রাশিয়া, তাই না, মানে ইউক্রেনকে ধরছে, তাই না? এইটা একটু নিস্তেজ হইলেই বাংলাদেশ ধরবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অর্থাৎ জো বাইডেন পিঠ চাপড়ায় ওই মনে করেন যে মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের ক্ষমতা বসাইছে না, ডোনাল্ড ট্রাম্প দুই দিন পরেই বল তারাও বলবে ফালতু। আমার কাছে কিন্তু এরকম মনে হচ্ছে, বলবে যে মোহাম্মদ ইউনূস আবার কে, এ কোথা থেকে আইলো, তারে হয়তো বলে দিতে পারে যে সে বাংলাদেশে অবাঞ্ছিত, অনির্বাচিত, সে কিসের মানে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, এরকম কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে বেরিয়ে আসতে পারে যখন জেলেনস্কিকে সে বলছে যে সে ফাউল, অর্থাৎ ওই ডেসপারেট ডিকটেটর, বুঝছেন? আমার কাছে কিন্তু এরকম মনে হচ্ছে। কারণ খেয়াল করে দেখেন যে এখানে এই যে ভারতের সাথে যে বাণিজ্যিক চুক্তি টুক্তি যেগুলো অলরেডি করার অফার দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, এর যদি ফিফটি পার্সেন্ট তো ভারত মেনে নেয়, আমি মনে করছি না যে ওই যে নরেন্দ্র মোদীকে যখন বলছিল এইটা কর, এইটা এইটা ভারতে বিক্রি করবো, হ্যান করবো ত্যান করবো, নরেন্দ্র মোদী কিছু বলে নেই, কিন্তু আসলে তো চুক্তি মুক্তিও তেমন কিছু হয় নাই, তাই না? হবে, হয়তো সামনে হবে। আমি যদি ধরে নেই যে ফিফটি পার্সেন্টও রাজি হয় ভারত, তাহলে ভারতের অনুরোধ উপেক্ষা করতে পারবে না ডোনাল্ড ট্রাম্প। তখন জেলেনস্কির যে ভাষায় এখন তিরস্কার করতেছে যে ডোনাল্ড ট্রাম্প, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্য আমার ধারণা সেরকমই হতে হতে যাচ্ছে। এবং এটার জন্য খুব বেশি দিন দেরি করতে হবে না, দেখবেন যে পনেরো থেকে পনেরো দিন থেকে এক মাসের মধ্যেই আপনার এর ফলাফল পাবেন। আপাতত ওই যে ইউক্রেন নিয়ে ব্যস্ত আছে না, এই জন্য অন্যদিকে মাথায় ঘামানোর টাইম পাচ্ছে না। এইটা একটু মোটামুটি ফর্মুলেশনে গেলে, অর্থাৎ এই রাশিয়া আর ওই আমেরিকা এরা বসে একটা চুক্তি করবে না, ট্রাম্প আর পুতিন, ওটার একটা ফাইনাল ডিসিশন এবং কনক্লুশন হয়ে গেলেই তখন দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প এইবার অন্য দেশের উপর অন্য দেশ নিয়ে শুরু করবে। এ ব্যাপারে আমার কাছে কোনো সন্দেহ মনে হচ্ছে না। অতএব আমার কাছে মনে হচ্ছে যে এই ইউক্রেনের ভাগ্যে যা ঘটছে না, বাংলাদেশের ভাগ্য সম্ভবত সেটা ঘটতে যাচ্ছে। এটা হলো আমার অনুমান, দেখা যাক। একটা অনুমান তো করলাম যে এরকম ঘটে কি না। ধন্যবাদ।